প্রণাম মাতা, আমি একটা কথা জিজ্ঞেস করছি।
হ্যাঁ বলুন মাতা।
হ্যাঁ, বলছি বলি ওগুলো দেখে দেখে পড়বো তো?
হ্যাঁ মাতা,
আচ্ছা।
শেয়ার করা হবে, আপনি একটু ভালো করে প্র্যাকটিস করে নেবেন বাড়িতে। হুম।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা, তাহলে আপনি মঙ্গলাচরণ করুন।
হ্যাঁ।
ঠিক আছে মাতা,
আচ্ছা।
ধন্যবাদ। তো আগামীকাল আমাদের মঙ্গলাচরণ পাঠে থাকছেন নীলিমা ঘোষ মাতাজি, শিক্ষাষ্টকমে থাকছেন প্রিয়াঙ্কা বিশ্বাস মাতাজি এবং দশবিধ নাম অপরাধ পাঠে সনাতন দাস প্রভু। তো সকলকে অসংখ্য ধন্যবাদ। এইভাবে কৃপা করবেন, এইভাবে বিভিন্ন ইভেন্টে যুক্ত হবেন। তো আমরা চলে যাব আমাদের নবদ্বীপ ধাম মাহাত্ম্য আলোচনায়। তো আমাদের সঙ্গে রয়েছেন আমাদের পরম পূজনীয় প্রভু। হরে কৃষ্ণ প্রভু, প্রণাম।
হরে কৃষ্ণ। সাউন্ড ঠিক আছে?
হ্যাঁ প্রভু, ঠিক।
ওম জ্ঞানতিমিরন্দস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুর্মিলিতং তস্মৈ শ্রীগুরুবে নমঃ। নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠপদে শ্রীমতী জয়পতাকা স্বামিনীতি নামে নমঃ আচার্য পাদায় নমো বিষ্ণুপাদায় কৃষ্ণপৃষ্ঠপদে শ্রীমতী ভক্তি বেদান্ত স্বামিনীতি নামে নমস্তে সরস্বতী দেবী গৌরবাণী প্রচারিণে বিশেষ শূন্যবাদী প্রচারদারে পঞ্চাকল্পতরুভ্যশ্চ কৃপা সিন্ধুভ্য পতিতানাং পাবনেভ্যো বৈষ্ণবেভ্যো নমো নমঃ। জয় শ্রী কৃষ্ণ চৈতন্য প্রভু নিত্যানন্দ শ্রী অদ্বৈত গদাধর শ্রী গৌর ভক্তবৃন্দ। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম রাম। মুখং করোতি বাচালং পঙ্গুং লঙ্ঘয়তে যৎকৃপাতমহং বন্দে শ্রী গুরুবিনিকারিণাম শ্রী চৈতন্যেশ্বরম পরমানন্দ মাধবম হরি ওম তৎসৎ। গতকালকে আমরা পুষ্কর তীর্থ নিয়ে আলোচনা করেছিলাম। আজকে আমরা যাব উচ্চ হট্ট বা হট্ট ভাঙা, হট্টডাঙ্গা স্থানের নাম।
যেটাকে কুরুক্ষেত্র বলে বা ব্রহ্মাবর্ত। কুরুক্ষেত্র ব্রহ্মাবর্ত হয়তো অভিন্ন। তো এখানে সকল দেবগণ বিরাজ করছেন এবং নিরন্তর গৌর সংকীর্তন করছেন। সমস্ত দেবতারা বিরাজ করে গৌরাঙ্গ মহাপ্রভু কীর্তন করেন। কখনো কখনো এইসব অঞ্চলের বর্তমান বাসিন্দাগণ সেই সংকীর্তন ধ্বনি শুনতে পান। এখনো পর্যন্ত সংকীর্তন ধ্বনি শোনা যায়। নিত্যানন্দ প্রভু যখন শ্রীজীব গোস্বামীর নিকট পুষ্কর তীর্থ মাহাত্ম্য বর্ণনা করলেন, তারপর নিত্যানন্দ প্রভু তার ভক্ত পরিবর্গের সঙ্গে নিয়ে কুরুক্ষেত্রে উচ্চহট্টে প্রবেশ করেন। উচ্চহট্ট গ্রামের নাম, এটা হচ্ছে অভিন্ন কুরুক্ষেত্র। ব্রহ্মাবর্ত ও কুরুক্ষেত্রের সকল তীর্থ এখানে বিরাজ করছেন। পৃথোদক সহ প্রত্যেককে এখানে বিরাজ করেন এবং তারা অনায়াসে নবদ্বীপ ধামের সেবায় নিয়োজিত হয়। কোনো ব্যক্তি শতবৎসর কুরুক্ষেত্রে বাস করে যে ফল লাভ করে, এইখানে কেবল এক রাত্রি বাস করে সে ফল পাওয়া যায়। নিত্যানন্দ প্রভু বললেন, দেবগণ এখানে দিব্য নামের হাট খুলে এখানে সমাবেত হয়ে গৌর কথা আস্বাদন করতেন। কি নিত্যানন্দ প্রভু বলছে কি, দেবগণ এখানে দিব্য নামের হাট, এই জন্য হট্ট বলা হয়, দিব্য নামের হাট খুলে এখানে সমাবেত হয়ে গৌর কথা আস্বাদন করতেন। দেবতারা এখানে এসে সবাই বসে গৌর কথা আস্বাদন করতেন, নাম করতেন আর গৌর কথা আস্বাদন করতেন। সেজন্য এই নামের নাম হচ্ছে, স্থানের নাম হচ্ছে হট্টডাঙ্গা। হট্ট ঢাঙ্গা, উচ্চ হট্ট বা হট্টডাঙ্গা। যে কেউ এই স্থান দর্শন লাভ করে সে অপরিমেয় প্রেম সম্পদ লাভ করে থাকে। হে জীব, এই হচ্ছে নদিয়ার প্রান্ত সীমা। এখন চলো আমরা ভাগীরথীর পরপারে গমন করি। হট্টডাঙ্গার কাছে দাঁড়িয়ে ঈশান ঠাকুর শ্রীনিবাসকে বলছেন, শ্রীনিবাস, এই স্থানের নাম হচ্ছে হট্টডাঙ্গা। এটা হচ্ছে প্রথমে বলছে কি শ্রীজীব গোস্বামীকে নিত্যানন্দ বলছেন, এবার ঈশান ঠাকুর শ্রীনিবাস ঠাকুরকে বলছে, শ্রীনিবাস আচার্য।
ইন্দ্র সহ সকল দেবগণ এখানে থাকতেন এবং গৌরাঙ্গ মহাপ্রভু তার পার্ষদগণ লীলা সম্বন্ধে আলোচনা করতেন। মানে স্থান সম্বন্ধে শ্রীজীব গোস্বামী যেরকম বলছেন, নিত্যানন্দ প্রভু শ্রীজীব গোস্বামীকে যেরকম বলছেন, এখানে ঈশান ঠাকুর এসে পরিচিতি আবার দিয়েছেন। যে স্থানটাকে দেবতারা পর্যন্ত এসে সংকীর্তন করেন, নাম হরিনাম করেন আর দিব্য আনন্দ তারা পরিপূর্ণ থাকেন। বলছে কি, এখানে অনেকে আশা করে যে না আমরা এখানে জন্মগ্রহণ করব, এখানে সবসময় মহাপ্রভুর কীর্তনের ধ্বনি শোনা যায়, হ্যাঁ, আর অপ্রাকৃত লীলা বিলাস দর্শন করতে পারে যারা ভালো করে ভজন করে সেখানে, হ্যাঁ, তারা এখনো পর্যন্ত চৈতন্য মহাপ্রভুর অপ্রাকৃত লীলা দর্শন পায়। কেউ বলেন আমরা অবশ্যই এখানে জন্মগ্রহণ করব, আমরা নয়ন ভরে প্রভুর লীলা দর্শন করব, নবদ্বীপের সকল ভক্তগণ আমাদেরকে তাদের সঙ্গে নেবেন এবং গৌরচন্দ্রের সেবায় নিয়োজিত করবেন। এইভাবে পরস্পর আলোচনা করে দেবগণ সেখানে হাট খুললেন। দেবতারা এভাবে আলোচনা করেন, তারা স্বর্গের দেবতারা এই স্থানকে, এই উচ্চ স্থানকে সেই হাট বসিয়ে তারা সেখানে উচ্চস্বরে সংকীর্তন করতে লাগলেন। আত্মস্বরে বাহু তুলে তারা সানুনয়ে বলতে লাগলেন, হে প্রভু, অবতীর্ণ হতে আর বিলম্ব করো না। এই কথা বলে দেবগণ প্রভুর নামাবলী কীর্তন করতে করতে বিবিধ ভঙ্গিমায় পরম উল্লাসে নৃত্য করতে লাগলেন। তাই এখানে বলা হচ্ছে কি, মানে উচ্চস্বরে কীর্তন করছে যে উচ্চ হট্ট, আর সবাই ভগবানের নাম গুণ মহিমা করছে হাট হট্ট ভাঙা বলা হয়। এটা হচ্ছে রাস্তাটা খুব সুন্দর করে বুঝে দিয়েছেন। ইসকন মন্দির থেকে বেরিয়ে ভক্তি সিদ্ধান্ত রোড দিয়ে সেই পথের শেষে কলকাতাগামী সড়কে আসেন। ডান দিকে কলকাতা অভিমুখে ওই জাতীয় সড়কে এগিয়ে যান এবং কৃষ্ণনগরে পৌঁছিয়ে রাস্তাটি একটি রেলওয়ে ওভারব্রিজের নিচে দিয়ে গিয়েছে। ওই পথ ধরে এগিয়ে গেলে একটি ছোট বাজার পড়বে, যেখানে একটি মোড় রয়েছে, সোজা সামনে সেই রাস্তাটি চলে গেছে। সেটি ধরুন হাইওয়ে 4 নম্বর নবদ্বীপ কৃষ্ণনগর হাইওয়ে। বাঁদিকের পথটি ধরবেন না, কেননা এটি কলকাতার দিকে গিয়েছে। আর এই হাইওয়ে ধরে কয়েক কিলোমিটার এগিয়ে যান, তখন পড়বে গৌরাঙ্গ সেতু। এই সেতুর ডান দিকে হচ্ছে এই স্থানটি। তারপর এটার পরে আছে কি পঞ্চবেণী। পঞ্চবেণী মানে কি? ওখানে ত্রিবেণী আছে না? কোথায়? প্রয়াগে গঙ্গা যমুনা সরস্বতী, আর এখানে আছে পঞ্চবেণী। ওই ব্রিজের নিচে পঞ্চবেণী আছে এক পাশে করে। এখানে মহাপ্রয়াগ বলা হয় এটা, প্রয়াগ, এটা হচ্ছে মহাপ্রয়াগ। নবদ্বীপ কত ইম্পর্টেন্ট দেখো। হ্যাঁ, তত মহাপ্রয়াগক্ষম পঞ্চবেণী সমন্বিতম তীর্থম শ্রী জাহ্নবীম তীর্থা কুলদীপ জগামহ। তো এখান হইতে পঞ্চবেণী মহাপ্রয়াগ তীর্থ শ্রী গঙ্গা দেবী উত্তীর্ণ হয়ে কোলদ্বীপে গমন করেছেন। ওখান থেকে উত্তীর্ণ হয়ে কোলদ্বীপে গিয়েছেন গঙ্গা দেবী। ছোট্ট হট্টের নিকটে একটি স্থান রয়েছে, সেটার নাম হচ্ছে পঞ্চবেণী, মানে পঞ্চধারা নামে খ্যাত। এই স্থানকে বলা হয় দেবতীর্থ বলা গণ্য করা হয়, দেবতীর্থ, দেবতাদের তীর্থ এটা। এখানে দেবগণ এসে বিশ্রাম করে থাকেন। দেবতারা এসে এখানে কি করেন? বিশ্রাম করে। এই স্থানে গঙ্গার ত্রিধারা, গঙ্গার তিনটা ধারা এই স্থান দিয়ে গেছে। কি কি? ভগীরথী, মন্দাকিনী ও অলকানন্দ। গঙ্গার তিনটা মুখ দিয়ে গেছে, তিনটা ধারা গেছে। কি কি? ভগীরথী, মন্দাকিনী আর অলকানন্দ। তারপর যমুনা, সরস্বতী। কয়টা হলো? পাঁচটা। এই জন্য বলা হয় কি পঞ্চবেণী। গঙ্গার তিনটা পার্ট আর যমুনা, সরস্বতী। আর গঙ্গা ওখান থেকে প্রবাহিত হয়ে কোলদ্বীপে আসছিল। এটা কেন একসাথে হয়েছে? মহাপুরুষ সেবা করার জন্য, এই ধামটাকে মাধুর্যময় করার জন্য, ধামের গুরুত্ব বাড়ানোর জন্য তারা পঞ্চবেণী নাম হয়েছে। তো এখানে চৈতন্য মহাপ্রভু আর তার পরিকরগণ স্নান করেন। আমাদের পরিক্রমা মার্গ ওখানে যায়, প্রায় সময় ওখানে মহাপ্রসাদ হয়, লম্বা জায়গা আছে পঞ্চবেণী। ওখানে ঘাসের উপর বসে সবাই হরিনাম কীর্তন করে, হরিকথা শুনে পঞ্চবেণী মাহাত্ম্য। ওখানে একটা ছোট্ট একটা মন্দির আছে, হ্যাঁ, ছোট্ট মন্দির আছে ওখানে, ব্রিজের নিচেই পঞ্চবেণীটা, খুব সুন্দর জায়গা।
এখানে চৈতন্য মহাপ্রভু তার পরিকরগণ স্নান করে এবং তারা তার দ্বারা কলিযুগে মানুষেরা ওই তীর্থে যে পাপ নিক্ষেপ করে সেই পাপ কলুষ থেকে এই তীর্থ তারা পবিত্র করেন। কলি জীবের উপর যে পাপ নিক্ষেপ করে সেই এই তীর্থের দ্বারা পবিত্র করেন। ব্যাসদেব সহ অন্যান্য ঋষিগণ এই 14 ভুবনের মধ্যে পঞ্চবেণী সমতুল্য কোনো তীর্থ দর্শন করেন না। ব্যাসদেব এবং অন্যান্য ঋষিগণ এটার থেকে গুরুত্বপূর্ণ কোনো তীর্থ হলে, ওটা হচ্ছে প্রয়াগ, এটা হচ্ছে মহাপ্রয়াগ, এজন্য এর থেকে বেশি গুরুত্বপূর্ণ তীর্থ বলে আর কেউ দর্শন করেন না। মধ্যদ্বীপ ছেড়ে এসে গঙ্গা নদী অতিক্রম করতে হবে এবং তারপর কলিদ্বীপে প্রবেশ করতে হবে। শ্রীমন নিত্যানন্দ প্রভু পঞ্চবেণী নামে পরিচিত এই স্থানে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। নিত্যানন্দ প্রভু শ্রীজীবকে নিয়ে যখন পরিক্রমা করছিলেন, শ্রীজীব গোস্বামীকে নিয়ে, তখন এখানে গঙ্গার মাহাত্ম্য বর্ণনা করেছিলেন। এই স্থানে 5টি নদী একত্রিত হয়ে সম্মিলিত হয়েছে: মন্দাকিনী, অলকানন্দা, ভগীরথী, সরস্বতী, যমুনা। সরস্বতী নদী এখানে গুপ্তভাবে বহমান। সরস্বতী লুকিয়ে থাকে সবসময় গুপ্ত অবস্থা। পশ্চিম তীরে ধরে ভাগীরথী নদী যমুনা সহ প্রবাহিত। এখানে মানস গঙ্গা ও খরবেগে প্রবাহিত মানসী গঙ্গা। ঋষিগণ এই স্থানকে মহাপ্রয়াগ বলে অভিহিত করেন এবং তারা শ্রী ব্রহ্মা সহ লক্ষ লক্ষ যজ্ঞ অনুষ্ঠান সম্পাদন করেছিলেন। কি করেছেন? হ্যাঁ, এখানে ব্রহ্মাজি সহ লক্ষ লক্ষ যজ্ঞ অনুষ্ঠান করেছেন ঋষিদের সঙ্গে মিলে। এই পবিত্র স্থানটি ব্রহ্মসত্র নামেও পরিচিত। সত্যযুগে এরকম ভাবে ব্রহ্মাজি এসে এখানে যজ্ঞ অনুষ্ঠান করেছিলেন। এই দিব্য স্থানে কেউ যদি একবার স্নান করে তার কখনো আর জড়জগতে জন্মগ্রহণ করতে হবে না। হরি বল। এই পবিত্র স্থানের মহিমাকে বর্ণনা করতে সমর্থ। মহাপ্রয়াগের এই শুষ্ক নদী ক্ষেত্রে সঙ্গে অন্য কোনো ক্ষেত্রে তুলনা হয় না। ওখানে চৈতন্য মহাপ্রভু বিগ্রহ আছে, ওই যে মহাপ্রভু সেতু আছে না, তার নিচে করে সেই স্থানটা আছে, খুব মনোরম, গেলে বোঝা যাবে। হালকা মৃদু মৃদু হাওয়া, কত সুন্দর। গেছিলাম, আমার মনে পড়ছে। গৌরাঙ্গ প্রেম মহারাজ বলছেন, সবাই এখানে বৈষ্ণবদের সার্ভিস করো, সার্ভিস করো, সার্ভিস করো। অজান্তে অজানায় কোন রকম যদি অপরাধ হয়ে থাকে, এই ভক্ত সেবায় তোমার সে অপরাধ মোচন হয়ে যাবে।
হ্যাঁ, জন্য বলছে ভক্তদের প্রসাদ সার্ভিস করো, প্রসাদ সেবন করাও, তাহলে যদি জানা অজানা কোনো ভুল ভ্রান্তিতে অপরাধ হয়ে থাকে সব মোচন হয়ে যাবে। এখানে বলেছিলেন সে 2007 সালে, এখনো মনে পড়ছে। তাই আজকে আমরা এখানে মধ্যদ্বীপ শেষ, তিনটে দ্বীপ হয়ে গেল, অন্তর্দ্বীপ, সীমন্ত দ্বীপ, মধ্যদ্রম দ্বীপ আর মধ্যদ্বীপ, চারটা দ্বীপ হয়ে গেল। কালকে থেকে আমরা কোলদ্বীপ শুরু করব। কোলদ্বীপ হচ্ছে পাদ সেবনের, নববিধ ভক্তির যে পাদ সেবন আছে সেটার প্রতিভূ। ওখানে আমরা কি কি পাবো? ধামেশ্বর মহাদেব, পোড়ামাতলা, শ্রী জগন্নাথ দাস বাবাজির সমাধি, ভজন কুটির, সেই সাথে চম্পাহাটি মানে চাপাহাটিতে শ্রী গৌর গদাধর মন্দির, এগুলো আমরা এই কোলদ্বীপে পেয়ে যাব। বরাহদেবের আবির্ভাব স্থান, মহাপ্রভুর বাড়ি, ধামেশ্বর মন্দির, সোনার গৌরাঙ্গ আছে, পোড়ামাতলা, বিদ্যপাল, ক্ষেত্রপাল, জগন্নাথ দাস বাবাজি যিনি চৈতন্য মহাপ্রভুর স্থান নির্ধারণ করেছিলেন। তারপরে একটি জায়গা পাবো সমুদ্রগড়, যেখানে রাজা সমুদ্র সেন ভগবান কৃষ্ণের দর্শন পেয়েছিলেন। এই স্থানগুলো আমরা কোলদ্বীপে দর্শন করতে পারবো। হরি বল। তারপর আবার চম্পাহাটি আছে। আবার এই সমুদ্রগড়ের কি পাবো? গঙ্গা এবং গঙ্গা সমুদ্রের কথোপকথন, গঙ্গা আর সমুদ্রের কথোপকথন, সমুদ্র দেবের গঙ্গা দর্শন, গৌরাঙ্গ দর্শন, চম্পাহাটি, খুব ভালো ভালো সুন্দর সুন্দর লীলা আছে। এভাবে আমরা কোলদ্বীপ দর্শন করব। ওকে, আজকে এখানে থাকলো। তো পঞ্চবেণী মাহাত্ম্য আমরা শ্রবণ করলাম, যেখানে প্রয়াগের থেকে ইম্পর্টেন্ট। বুঝা গেল? তাহলে নবদ্বীপ ধাম দেখুন, সব থেকে বড়, সমস্ত তীর্থগুলো সব এখানে আছে। বুঝা গেল? হরি বল। ধন্যবাদ সবাইকে, হরে কৃষ্ণ। নবদ্বীপ ধাম মাহাত্ম্য কি হয়, মধ্যদ্বীপে সমাপ্ত হলো আজকে। কালকে থেকে আমরা কোলদ্বীপ শ্রবণ করবো। ওকে, ধন্যবাদ সবাই, হরি বল। সবাইকে অসংখ্য ধন্যবাদ। আপনারা আপনাদের উপযুক্ত সময় আপনারা দিয়েছেন, গুরুত্বপূর্ণ সময় আমাদেরকে দিচ্ছেন, সঙ্গদান করছেন, তার জন্য প্রণাম। কার কোনো প্রশ্ন আছে?
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। তো আমাদের সুপ্রিয়া মাতাজি হ্যান্ড রাইজ করেছেন। প্রণাম মাতাজি।
হরে কৃষ্ণ প্রভু, প্রণাম। প্রভু, ওই এটাই বলা ছিল যে এই প্রয়াগ নিয়ে আমাদের এত কিছু এত সবাই জানে, কিন্তু আমাদের নবদ্বীপে এই যে মহাপ্রয়াগ, এটা নিয়ে এত মানে মানুষের মধ্যে কেন মানে চেতনা নেই বা মানুষ কেন কনসাস নয়, এগুলো কেন জানতে পারে না, এর কারণ কি? তো একটা
এই জন্য যাইতে হবে, ডাকছে তো বারবার নবদ্বীপ পরিক্রমায় ডাকছে, এখন গেলে তারা জানতে পারবে, না গেলে করতে জানবে। এটা গুপ্ত বৃন্দাবন, এটা হচ্ছে গুপ্ত বৃন্দাবন।
অনেকেই তো মায়াপুর যায়, নবদ্বীপ যায়, কিন্তু এইগুলো তো কোনো শুনি না।
মায়াপুর যায়, টুরিস্ট প্লেস হিসেবে যায়, ঘুরে আসে, টুরিস্ট প্লেস, মহাপ্রভুর জন্মস্থান দেখে খুশি। 9টা দ্বীপ, নবদ্বীপ বলছে, 9 দ্বীপ সম্বন্ধে কেউ জানতে আগ্রহ নয়, এজন্য তো প্রচার করতে হচ্ছে, সারা বিশ্বের মানুষ এটা জেনে যাচ্ছে। এই পরিক্রমায় তো প্রতিবার এক একটা গ্রুপে মিনিমাম 2 থেকে 2,500 ভক্ত থাকে, মিনিমাম 2000। 2000 হলে 7টা না 8টা টিম আছে, প্রায় 20,000-এর কাছাকাছি। সারা বিশ্ব থেকে, বাংলা থেকে, সব ভারত থেকে সবাই মিলে, হ্যাঁ, প্রায় 20,000 ভক্ত আছে প্রতি বছর। তো তারা জানতে পারছে না নাকি? যুক্ত জানার ইচ্ছে তো, স্বাধীনতা তো আমাদের না। আর প্রচার তো করছে, এখন প্রচারটা গ্রহণ করলে জানলে তবে হয়ে যাবে। যে আমরা জানলাম এখন, আমরা জানলাম এখন, জানার পরে গেলে না তারপর স্নান করে আসবে নাকি?
আরো বেশি বেশি করে প্রচার করতে হবে, তবে তো
এটা মানসিক স্নান হয়ে গেল আজকে, সবাই করছেন তো নাকি না? মানসিক স্নান হয়ে গেল, প্র্যাকটিক্যাল স্নানের জন্য যেতে হবে, তারপরে হবে।
হুম। প্রভু, আরেকটা কোশ্চেন ছিল, 14 ভুবন কি?
বাবারে, আমাদের এই জগতে 14টা লোক আছে, পৃথিবী হচ্ছে মাঝখানে, তার উপরে 6টা, তারপর নিচে 7টা।
ও আচ্ছা, ওই তো নিজের তলগুলো রয়েছে। আচ্ছা আচ্ছা।
কারণ আগে পড়ছিলাম মনে আছে গীতা সন্দেশে, ওই
হ্যাঁ হ্যাঁ, হ্যাঁ। হুম।
14 লোক আর কি। এই জন্য ভগবানকে বলে সর্বলোক মহেশ্বরম, এই সমস্ত লোকের মালিক। ওকে, ধন্যবাদ। ওকে, আপনার রিয়ালাইজেশন শেয়ার করুন।
হরি বল। হরি বল প্রভু, প্রণাম। তো আজকে খুব সুন্দর প্রবচন শ্রবণ করলাম এবং আজকের এই পঞ্চমীর মাহাত্ম্য জানলাম, এটাকে মহাপ্রয়াগ বলা হয়। তো এবং এর থেকে যে শিক্ষাটা আমি পেলাম এই আজকে যে লীলা থেকে, যে দেবতারাও এই ধামে এসে মহাপ্রভুর ভজনে যুক্ত রয়েছে। তো আমাদের দেবতাদের থেকে এটাই শিক্ষা যে আমরা যদি ধামে গিয়ে যদি বেশি করে হরিনাম সংকীর্তন করি তাহলে অবশ্যই আমরা মহাপ্রভুকে প্রাপ্ত হতে পারবো। তো কৃপা করবেন আমি যেন ধামে গিয়ে বেশি বেশি করে হরিনাম করতে পারি, সংকীর্তন আন্দোলনে যুক্ত হতে পারি। সকলকে অসংখ্য ধন্যবাদ, প্রভুকেও ধন্যবাদ এত সুন্দর লীলা বলার জন্য। তো আমি অনুরোধ করবো সবাই হ্যান্ড রাইজ করুন এবং উপলব্ধি বা।